বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে মিছিল ও পথসভা মেমারিতে। সিপিআইএম মেমারি এক পশ্চিম এরিয়া কমিটির উদ্যোগে মঙ্গলবার বিকালে মেমারি চকদিঘি মোড়ে লরি ইউনিয়নের সামনে থেকে বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে একটি মিছিল শুরু হয়। মিছিল চকদিঘি মোড়, কৃষ্ণবাজার, স্টেশন বাজার হয়ে বামুনপাড়া মোড়ে এসে শেষ হয়। মিছিলের প্রথম সারিতে ছিলেন গণ আন্দোলনের নেতা সুকান্ত কোঙার, সন্দীপ মান্না, প্রশান্ত কুমার, পিন্টু ভট্টাচার্য, পীয়ূষ বিশ্বাস, আলপনা মিত্র, অশোক যশ সহ আরও অনেকে। মিছিল শেষে সেখানে পথসভা হয়। বক্তব্য রাখেন সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সনৎ ব্যানার্জি। তিনি বলেন, তৃণমূল এবং বিজেপি উগ্রবাদী ধর্মান্ধতার সামনে এনে রাজনীতির নামে মানুষের মধ্যে বিদ্বেষ ও ঘৃণা আনার চেষ্টা করছে। তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে কমিউনিস্ট পার্টির উদ্দেশ্য বাংলাকে বাঁচানো।
কৃষক সর্বশান্ত হচ্ছে, আর তৃণমূল আর বিজেপি উগ্র ধর্মান্ধতার রাজনীতিকে সামনে এনে মানুষের মধ্যে বিদ্বেষ আর ঘৃণাকে গড়ে তোলার চেষ্টা করছে। ঠিক তার বিপরীতে দাঁড়িয়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমরা বলছি বাংলাকে বাঁচাতে হবে। বাংলার গ্রামীণ অর্থনীতি নির্ভর করে কৃষির ওপর। বাংলার কৃষক যদি না বাঁচে, বাংলার কৃষি শ্রমজীবী মানুষ যদি না বাঁচে, তাহলে বাংলার অর্থনীতি ধ্বংসের মুখে চলে যাচ্ছে এবং আরো ধ্বংসাত্মক হয়ে যাবে। তাই আমাদের করণীয় কাজ কি? আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, তাই বাংলা বাঁচাও যাত্রাকে সামনে রেখে বাংলার মানুষের কাছে, মেমারির মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে মন্দির মসজিদ এটা কখনো রাজনীতির বিষয় হতে পারে না, এটা ধর্মের চর্চার বিষয়। তাহলে রাজনীতির বিষয় হতে হবে কেন কৃষক ধানের দাম পাচ্ছে না? রাজনীতির বিষয় হতে হবে আলু চাষি যখন আলু উৎপাদন করছে তখন সে কেন আলুর দাম পাচ্ছে না, অথচ সার কালোবাজারিতে বিক্রি হচ্ছে, কীটনাশকের দাম বেড়ে যাচ্ছে, ডিজেলের দাম বাড়ছে, সেচের খরচ বাড়ছে, কৃষকের উৎপাদন খরচ বাড়ছে, তাহলে এগুলো কেন হচ্ছে? এর অবসানের জন্য লড়াই সংগ্রাম করার নামই হচ্ছে রাজনীতি। সেই রাজনীতি তাকে ফিরিয়ে আনতে হবে বাংলার বুকে, আর সেই রাজনীতিকে সামনে রেখে মানুষের দাবিদার সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এই বাংলা বাঁচাও যাত্রা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সেই আহ্বান জানাচ্ছে।